এই যে আমাদের নাগা অষ্টা চ্যানেলের সাংবাদিক বয়ার ভিতরে গোবর ভরতেছে, এটা দিয়ে আমরা মানুষের ইন্টারভিউ নিব। কেউ হাসবেন না, দেখবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ওকে, রেডি।
আসসালামু আলাইকুম গাইস, ভিডিওটা যদি যাদের ভিডিও নেওয়া হয়েছে আপনাদের কাছে যায় তো আপনারা মনে কিছু নিয়েন না, এটা একটা ফানি কন্টেন্ট তৈরি করা হয়েছে শুধু বিনোদনের জন্য, মজা নেওয়ার জন্য। আজকের দিনটা অনেক ভালো গিয়েছিল, এই কারণে আপনাদের সাথে একটু মজা নিয়েছি, তো কেউ মাইন্ডে কিছু নেবেন না। তো নাগা উষ্টা এই গ্রামের নাম এই কারণে দিয়েছি, এটার মধ্যে যা আছে একবারে নাকে উষ্টা মারার মতো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবাসী, আমরা আবারও একটা এপিসোড নিয়ে হাজির হয়েছি নাগা উষ্টা শিবপুর গ্রামে। তো এখানে বড় ভাইকে পেয়েছি, বড় ভাইকে আমার জিজ্ঞাসা যে ভারত বনাম ইসরায়েল দুজনে আমাদের শত্রু, তো আপনাকে যদি একটা বাস দেওয়া হয় তো আপনি সর্বপ্রথম বাসটা কাকে দিবেন?
দুর্গন্ধ কুশলটা যেটা একটু সাইডে রাখেন।
আচ্ছা, তাদের নাম শুনে অনেক দুর্গন্ধ ছড়াচ্ছে না?
হুম।
আচ্ছা, এটা স্বাভাবিক। বলেন।
ইসরায়েলকে বাসটা যদি আটকাওয়ালা বাস থাকে তাহলে ইসরায়েলটা দিব অর্ধেকটা, আর ভারত এটা সাইডে রাখেন, ভারত থেকে দিমু ইন্ডিয়া পর্যন্ত বাহি অর্ধেকটা আটকাওয়ালা বাচ্চা পুরাটা।
জি। আচ্ছা,
গন্ধ করতেছে, সাইডে রাখেন।
আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আপনাকে thank you. ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তো ইসরায়েল ইরান তাদের বিপক্ষে গিয়ে তাণ্ডব চালাই দিছে, এখন আপনাকে যদি একটা হাতে ককটেল দেওয়া হয় তো আপনি সর্বপ্রথম ককটেলটাকে কার উপরে নিক্ষেপ করবেন?
ইসরায়েলের উপর।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমরা শিবপুর নাগাউষ্টা গ্রামে আছি একটা ছোট্ট একটা ইন্টারভিউ নেওয়ার জন্য। তো আজকের ইন্টারভিউ হচ্ছে ইসরায়েল বনাম ইন্ডিয়া দুজনে আমাদের বিপক্ষে আছে। তো আমরা আজকে বড় ভাইয়ের কাছ থেকে জানতে চাই, যদি যুদ্ধের শুরু হয়ে যায় তো আমরা কাদের বিরুদ্ধে আগে সংগ্রাম করব?
আমরা তো ইন্ডিয়ার বিরুদ্ধে করবো, আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে করুন। ইন্ডিয়া ইন্ডিয়া আমরা
আপনাকে যদি একটা বাস দেওয়া হয় তাহলে ইন্ডিয়াকে কি করবেন সর্বপ্রথম?
ইন্ডিয়ার আরো তুমি বড় করে দিব।
বড় করে দিবেন। আর এই ইন্ডিয়া এমন একটা দেশ যার নাম নিতে প্রচন্ড দুর্গন্ধ গন্ধ হয়, এটা আমরা জানি বাস্তব বিপক্ষে।
হ্যাঁ জি জি আছে,
এখন আপনার কাছে কি কোনো ইন্ডিয়ার নাম শুনলে কি কোনো গন্ধ লাগে?
গন্ধ লাগবো, এটা আমরা বিরুদ্ধে লাস্টে আমরা বলতে লাগতো না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। একটু এদিকে আসুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবাসী, আমরা আবারও এই এপিসোডে শিবপুর নাগা উষ্টা গ্রামে হাজির হয়েছি একটি ইয়ে নিয়ে। ভাই, এখন তো দেশে যুদ্ধের পরিস্থিতি, মানে লেগে লেগে যায় এরকম একটা পরিস্থিতি, যুদ্ধ যদি লেগে যায় তো আপনি কার পক্ষে অবস্থান করবেন?
আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে।
ইন্ডিয়ার বিরুদ্ধে। আমি দেখতে পাচ্ছি আপনি বারবার খালি এটা সরিয়ে দিচ্ছেন, কেন? কি কোনো সমস্যা?
আরে বেটা এটা ভাই,
কি ভাই, আপনি এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ, আপনি এখন আপনার বক্তব্য রাখতে পারেন।
এটা ভাই সরান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। ইন্ডিয়া এরকম একটা রাষ্ট্র যার নাম শুনলে প্রচুর দুর্গন্ধ ছড়ায়, আপনি কি তার দুর্গন্ধ পাচ্ছেন?
অবশ্যই।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আপনার এই মূল্যবান বক্তব্য রাখার জন্য। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবাসী, আমরা আবারও এই এপিসোডে হাজির হয়েছি নাগা অষ্টা গ্রাম শিবপুর। তো ভাইয়ের কাছে আমার জিজ্ঞাসা, এখন বিশ্ব পরিস্থিতি প্রায়, আচ্ছা, বিশ্ব পরিস্থিতি প্রায় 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 যুদ্ধ লেগে লেগে যায় এরকম একটা পরিস্থিতি।
দূরে রাখেন, দূরে রাখেন ভাই। হুম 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 দূরে রেখে দাঁড়াও,
এখন আপনি কার বিরুদ্ধে অবস্থান করবেন একটু জানতে চাই।
একটু দূরে রাখেন বলতেছি।
আচ্ছা বলেন আপনি, সমস্যা।
আমার কাছে যদি একটা মিসাইল থাকতো, সর্বপ্রথম ট্রাম্পের পিছন দিয়ে বলে দিতাম।
হ্যাঁ, আচ্ছা বলেন না। আচ্ছা, আপনি কি সমস্যা বারবার এটা সরিয়ে ফেলছেন কি দুর্গন্ধ?
দুর্গন্ধ করতেছে ভাই, একটু দূরে রাখেন,
আচ্ছা, আপনার নাক চেপে সত্য ঘটনা আপনি আড়াল করতে পারবেন না।
একটু দূরে রাখেন।
শুধু আপনি ট্রাম্পের পিছন দিয়ে আপনি মিসাইল ছুড়বেন না, ইসরায়েল কেন? ইসরায়েল কি কিছু ছেড়ে দিবেন কেন?
যদি আমাকে আরেকটা মিসাইল দেওয়া হয় তাহলে ইসরায়েলকেও দিব, যদি আমাকে একটা দেওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা, এটা আপনি কেন দূরে সরাচ্ছেন কেন?
দূরে রাখেন ভাই, একটু দূরে রাখেন,
আপনার কাছে খারাপ লাগতেছে?
আমার কাছে দুর্গন্ধ করতেছে,
আচ্ছা, আপনাকে এই মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য খুবই আন্তরিকভাবে আপনাকে ধন্যবাদ।
একটু দূরে রাখেন।
Thank you.
Welcome.